আসসালামু আলাইকুম। নবম শ্রেণীর প্রিয় শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আগামী পনেরোই জুলাই তোমাদের ইসলাম শিক্ষা পরীক্ষা। তো ইসলাম শিক্ষা বিষয়টির উপরে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের যে সকল প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ, সেই গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো নিয়ে আমি আজকে আলোচনা করব। এখানে যে প্রশ্নগুলো আমি এখন তোমাদেরকে বুঝিয়ে দেব, সেই প্রশ্নগুলো যে তোমাদের পরীক্ষায় একেবারে হুবহু আসবে তোমরা এরকমটি ধরে নেবে না। এখান থেকে যে প্রশ্নগুলো তোমরা পড়বে সেই প্রশ্নগুলোর আলোকেই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনুষ্ঠিত হবে। সুতরাং এই প্রশ্নগুলোর উপরে যদি তোমরা প্রস্তুতি রাখো তাহলে যে কোনো প্রশ্নই আসুক না কেন সেই প্রশ্নের উত্তর তোমরা খুব সুন্দরভাবে দিতে পারবে। তাহলে চলো আমরা দেখে নিচ্ছি ইসলাম শিক্ষা প্রথম যে অধ্যায় সেটির নাম হচ্ছে আকাইদ। তো এই আকাইদ থেকে আমরা একক কাজ হিসেবে যে কাজগুলো পেতে পারি সেগুলো হচ্ছে কি, দেখো, তোমার বাস্তব জীবনে আল্লাহর গুণবাচক নামসমূহ চর্চা বা অনুশীলনের জন্য এক মাস মেয়াদী একটি প্রকল্প গ্রহণ করে তার সফল বাস্তবায়ন শেষে নির্ধারিত ছকে প্রতিবেদন তৈরি করো। এটি হচ্ছে প্রথম একক কাজ। এরপরে দুই নম্বর বলা রয়েছে যেসব বিশ্বাস ও কাজের মাধ্যমে আমরা তাওহীদ মজবুত করব তার তালিকা তৈরি করি। তিনে বলা হয়েছে জান্নাত লাভের জন্য এখন থেকে যেসব কাজ তুমি অভ্যাসে পরিণত করবে ইসলামী আকীদার আলোকে দৈনন্দিন চর্চার ক্ষেত্রগুলো একটি তালিকা তৈরি করো। এরপর দেখো চারে বলা হয়েছে আল্লাহ তাআলার নির্দেশনা মেনে চলি, কুফর থেকে নিজেকে দূরে রাখি। উল্লেখিত শিরোনামের আলোকে কুফর থেকে নিজেকে দূরে রাখার কৌশল বর্ণনা করে দুইশো শব্দের একটি প্রতিবেদন তৈরি করো। এবার পাঁচে বলা রয়েছে নিফাক থেকে নিজেকে মুক্ত রাখার জন্য ব্যক্তি, পরিবার, বিদ্যালয় ও সমাজ জীবনে আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ পরিহার করব তার তালিকা তৈরি করো। তো আমরা পাঁচ নম্বরে এই কাজটি করব। তো এভাবেই মূলত আমরা একক কাজের উপরে ভালো অনুশীলন করতে পারি। এরপরে আমরা কিছু জোড়ায় কাজ দেখব। দেখো জোড়ায় কাজে আমি যে কাজগুলোর কথা উল্লেখ করেছি, প্রথম কাজটি হচ্ছে মহান আল্লাহর পরিচয় তথা আসমাউল হুসনায় আল্লাহর কি কি গুণাবলী প্রকাশ পায় তা তোমার বন্ধুর সাথে আলোচনা করে চিহ্নিত করো। এটি কিন্তু জোড়ায় কাজ বা পেয়ার ওয়ার্ক, তোমরা এটি জোড়ায় জোড়ায় করবে। দুই বলা হয়েছে তাওহীদে বিশ্বাসের ফলে ব্যক্তি জীবন ও কর্মে কি কি পরিবর্তন আসতে পারে জোড়ায় বা দলে আলোচনা করে তুমি বা তোমরা একটি তালিকা প্রস্তুত করে উপস্থাপন করো। এরপর তিন নম্বর বলা হয়েছে কি, দেখো আমাদের যেসব কথা ও কাজ কুফরির পর্যায়ে পড়ে তার একটি তালিকা প্রস্তুত করো। এরপর চারে বলা হয়েছে যেসব কথা ও কাজ কুফরের পর্যায়ভুক্ত তার জোড়ায় আলোচনা করে শ্রেণী শিক্ষকের নির্দেশনা মোতাবেক উপস্থাপন করো। এগুলো হচ্ছে জোড়ায় কাজ, আমরা এই কাজগুলো দুইজন দুইজন মিলে করব। এরপরে আমরা কিছু দলগত কাজ দেখব। দেখো প্রথম যে দলগত কাজটি সেটি হচ্ছে পর্যবেক্ষণ বা মতবিনিময়ের মাধ্যমে আকায়েদ সংক্রান্ত যে যে অভিজ্ঞতা অর্জন করেছ তা খাতায় বা পোস্টারে উপস্থাপন করো। এরপর দুই বলা হয়েছে কি, দেখো পরকালে জান্নাত লাভের জন্য আল্লাহর ইবাদতের সাথে আমাদের নৈতিক চরিত্রের যেসব দিক উন্নয়ন করা অত্যাবশ্যক তা দলে আলোচনা করে উপস্থাপন করো। তো এগুলো হচ্ছে আমাদের এক একটি দলগত কাজ। এরপরে আরও কিছু কাজ রয়েছে। দেখো তিন নম্বরে আমি লিখেছি আখিরাত দিবসের কল্যাণ লাভের জন্য আমরা যেসব কাজ নিয়মিত চর্চা করব দলে আলোচনা করে উপস্থাপন করো।
সবশেষ যে দলগত কাজটি রয়েছে সেখানে আমি উল্লেখ করেছি, দেখো, মুনাফিক আমাদের সমাজের শান্তি ও স্থিতিশীলতা নষ্ট করে। উল্লেখিত শিরোনামের আলোকে তোমরা প্যানেল বা দলে আলোচনা করে উপস্থাপন করো। শিক্ষার্থীরা, এই প্রতিটি প্রশ্নের সমাধান কিন্তু তোমরা তোমাদের মূল বই থেকেই পাবে, কারণ প্রতিটি প্রশ্ন আমি তোমাদের মূল বই থেকেই সংগ্রহ করেছি। তাই আমি আশা করব তোমরা খুব ভালোভাবে প্রস্তুতি নেবে, যাতে করে প্রতিটি প্রশ্নের সমাধান তোমরা খুব সুন্দরভাবে লিখতে পারো। আমরা এখান থেকে দেখে নিলাম ইসলাম শিক্ষা প্রথম অধ্যায়, অর্থাৎ আকাইদ নামে এই অধ্যায়ে যে কাজগুলো থাকতে পারে সেগুলো নিয়ে। এবার আমরা দেখব যে দ্বিতীয় অধ্যায়ের কাজগুলো রয়েছে সেগুলো। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে ইবাদাত। ইবাদাতেও আমরা একক কাজ পাবো, দলগত কাজ পাবো। দেখো, একক কাজ হিসেবে যে কাজগুলো থাকতে পারে, একজন ইমামকে যেসব কারণে তুমি সম্মান করবে এ বিষয়ে দুশো শব্দের মধ্যে একটি প্রতিবেদন তৈরি করো। দুই বলা রয়েছে ফিদিয়া প্রযোজ্য ক্ষেত্রগুলো চিহ্নিত করো। তিন, তোমার বাস্তব জীবনে হজ, কুরবানির শিক্ষা প্রয়োগ বা অনুশীলনের ক্ষেত্রসমূহ আলোচনা করো। তো এগুলো হচ্ছে একক কাজ। এরপরে দেখো দলগত কাজে বলা হয়েছে কি, নিয়মিত সালাত আদায়ের মাধ্যমে আমাদের দৈনন্দিন জীবনচারণে যেসব পরিবর্তন করব তা দলে আলোচনা করে উপস্থাপন করো। দুই বলা হয়েছে ইবাদত হিসেবে সালাত ও সাওমের মধ্যে তুলনামূলক বিশ্লেষণ করো। এরপরে তিন নম্বরে লেখা রয়েছে সঠিক নিয়মে জাকাত প্রদান করলে আমাদের সমাজে সাম্য প্রতিষ্ঠা হবে, আলোচনা করে উপস্থাপন করো। এরপর দেখো চার নম্বরে বলা হয়েছে ফসল, গবাদি পশু ও ব্যবসায়িক সম্পদে জাকাত সঠিক নিয়মে প্রদান করলে আল্লাহ তাআলা সম্পদ বৃদ্ধি করেন, দলে আলোচনা করে উপস্থাপন করো। এরপরে আমরা পাঁচ নম্বর দেখব আমাদের সমাজে দারিদ্র্য দূরীকরণে জাকাতের ভূমিকা বিশ্লেষণ করো। এবং ছয়, সাম্য ও ভ্রাতৃত্ব প্রতিষ্ঠায় হজের ধর্মীয় ও সামাজিক তাৎপর্য বিশ্লেষণ করো। তো শিক্ষার্থীরা, আমরা এখান থেকে যে একক কাজগুলো করলাম এবং যে দলগত কাজগুলো দেখলাম এগুলো তোমরা খুব ভালোভাবে অনুশীলন করবে, কারণ এগুলোর মধ্য থেকেই তোমাদের অর্ধবার্ষিকী মূল্যায়ন অনুষ্ঠিত হবে। আমি আবারও বলছি, এখানে যে প্রশ্নগুলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম বা উপস্থাপন করলাম, এই প্রশ্নগুলো যে হুবহু এরকমই আসবে তোমরা কিন্তু এরকমটা ধরে নেবে না। এখান থেকে এই প্রশ্নগুলোর উপরে তোমরা খুব ভালো প্রস্তুতি নেবে।